ওরে খুন সারঙ্গায়া তুনে ময়দানে কারবালা, উহুদ করঙ্গায়া তুনে খুনে হানজালা, উহুদ করঙ্গায়া তুনে খুনে হানজালা। আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কত মহব্বত করেছে। ও মুসলমান, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বর্ণনা আপনাদের মাঝে শোনাবো। এই হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের ভিতরে আসছে, মানুষটা সবে মাত্র সবে মাত্র বিয়ে করছে, এখনো বাসর ঘর হয় নাই। তবে বাসর ঘর হয়েছে, কোন কোন বর্ণনায় বাসর ঘর হয়েছে, সব বাসর করছে। মুহতারাম হাজিরিন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘরের ভিতরে আপনি একটা কথা বলেন, জিন্দেগিতে সবচেয়ে একটা দিন, ওই মানুষটার বয়স যদি আশি বছর হয়, এই আশি বছরের জিন্দেগির কথা কোনোদিন মনে না থাকলে বাসর রাত্রের কথা ঠিক ওই মনে আছে? কথা কয় না, চাচা হাসে দিছে। হ্যাঁ, যাক মাশাআল্লাহ, মনে আছে না নাই? চাচা সবার মনে না? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরে নতুন বিবাহ করছে, সবে মাত্র সহবাস করছে, এমন তো অবস্থায় উনি বাসর ঘর থেকে এখনো বের হয় নাই। আরে অলিতে গলিতে কে যেন বলে যায়, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে খতম করে দেওয়া হয়েছে, মুহাম্মদকে হত্যা করা ফেলা হয়েছে, মুহাম্মদকে শহীদ করে দেওয়া হয়েছে। মূলত এটা শয়তান এটা প্রচার প্রসারণ করেছে, কিন্তু আল্লাহ নবী এখনো, আল্লাহ রাসূলকে শহীদ হইছে, আল্লাহ রাসূল কি মরছে এখনো, আল্লাহ রাসূলকে কাটছে? কিন্তু এই কাফের বেঈমানের ষড়যন্ত্র, ও মুসলমান, কে যেন বলে রে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করা হয়ে গেছে। আরে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা কর্ণ কহরে এটা গেছে, যাওয়া মাত্র যাওয়া মাত্র বিবিরে বলে, বিবিরে আমি আর তোমার কাছে থাকতে পারবো না। আল্লাহু আকবার বলেন, আমি তোমার কাছে আর থাকতে পারবো না। বিবিরে আমার তরবারি খানা দাও, আমার তরবারি খানা আমার দিয়া দাও। বিবি কয়, প্রাণের স্বামী আমার, আপনার উপরে গোসল ফরজ হয়ে গেছে, গোসল করে যান। কয়, কার জন্য গোসল করবো রে? আমার নবী মার খাবে উহুদের প্রান্তরে, উহুদের প্রান্তরে, আর আমি হানজালা এখানে সুন্দরভাবে গোসল করবো, এটা হয় না। স্ত্রী রে, দে দে আমার তরবারি খানা দিয়া দে। কিতাবের ভিতরে আসছে বিশাল বড় একটা তরবারি নিয়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের প্রান্তরে চলে গিয়েছে। একে একে অনেক কাফের বেঈমানকে হত্যা করেছে। আরে নবীর প্রতি মহাব্বত, আল্লাহর প্রতি মহাব্বত কেমন! অনেক কাফের বেঈমানকে হত্যা করে এক পর্যায়ে কাফের বেঈমানেরা ওরা কেউ শহীদ করে দিয়েছে, উনিও শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী সকল সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা সব কিছু ভালো করে দেখো, কারা কারা শহীদ হয়েছে, কারা কারা শহীদ হয়েছে। এই প্রান্তরে এই পাশ দিয়ে হযরত হানজালার স্ত্রী এসে গেছে। হানজালার স্ত্রী এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রাণের স্বামী হযরত হানজালা এই যুদ্ধের প্রান্তরে এসেছে। নবী গো, আমার হানজালা বুঝি দুনিয়ার জমিনে নাই। মায়ার নবী বলে, তোমরা লাশটা সুন্দরভাবে খুঁজো, দেখো গো হানজালার লাশটা কোন জায়গায় আছে। উহুদের প্রান্তর তন্ন তন্ন করে খুঁজে গো, এরপরেও হানজালার লাশ কোথাও পায় না। আল্লাহু আকবার বলে, কোন জায়গায় পায় না। কি করে পাবে গো? কিতাবের ভিতরে আসছে হযরত হানজালার লাশ আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আসমানে উঠাইয়া গোসল করাইতেছে। মুহতারাম হাজিরিন, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। আরে যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। কোন বান্দা যদি আল্লাহর দিকে এক বিগত অগ্রসর হয়, তো আমার আল্লাহ ওই বান্দার প্রতি দুই হাত দুই বিগত অগ্রসর হয়। কোন ব্যক্তি যদি এক হাত অগ্রসর হয়, আমার আল্লাহ ওই বান্দার প্রতি দুই হাত অগ্রসর হয়। কোন বান্দা যদি হাঁটিয়া হাঁটিয়া আল্লাহর দিকে যায়, আমার আল্লাহর রহমত ওই বান্দার দিকে দৌড়ায় আসে। যেহেতু হানজালা আল্লাহর হয়ে গেছে, হানজালা আল্লাহর হয়ে গেছে, আল্লাহ হানজালার হয়ে গেছে। আরে মায়ার নবী বলে, কই কই হানজালা কই? মায়ার নবী ভাবছে এইবার কই হানজালা কই হানজালা কই? আরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে। আল্লাহ নবী জানে না যে ওনার গোসল হয়ে গেছে। আল্লাহ নবী কয়, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা গোসল দাও। জিবরিল পাশ থেকে আসা কয়, ইয়া রাসূলুল্লাহ, গোসল দেওয়ার দরকার নাই, আমার আল্লাহ বলে গোসল দিয়া দিছে। মুহতারাম হাজিরিন, কেমন প্রেমে হযরত হানজালা নতুন স্ত্রী রাইখা নতুন মাত্র বিবাহ করছে, এখন একটা দিন অতিবাহিত হতে পারে নাই, নতুন স্ত্রী রাইখা উহুদের প্রান্তরে যাইয়া নবীর প্রেমে গেছে, নবীর মহাব্বতে গেছে গো।
অতিবাহিত হতে পারে নাই।
নবীর মহাব্বতের ভালোবাসার কারণে যাইয়া মানুষটা নিজেই শেষ হয়ে গেল। এর দ্বারা কি বুঝলেন? এর দ্বারা এটাই বুঝাইলাম তার ঈমান কেমন, যে নিজ নতুন স্ত্রী রেখে চলে গেল। আর পনেরোশো বছর পরে আমার আপনার ঈমান কেমন? আমি আপনি কম্বল থেকে উইটা ফজরের নামাজ পড়তে পারি না। মুসলমান হযরত হানজালা নতুন স্ত্রী রাইখা জিহাদের প্রান্তরে গেল গো। এখন তো জিহাদ নাই, কিন্তু ও মুসলমান, একটা বড় জিহাদ হলো মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এটা হলো তোমার জন্য এখনকার সময় বড় জিহাদ। এই বড় জিহাদের ভিতরে ফজর পড়ো না, জোহর পড়ো না, আসর পড়ো না, কিন্তু মানুষটা নতুন বউ রাইখা চলে গেল, এমন পর্যায়ে হলো শহীদ হয়ে গেল। তুমি তো শহীদ হও না, তোমারে কেউ মারে না, এরপরেও তুমি কম্বল ছেড়ে মসজিদে যাইতে পারো না। পার্থক্য এখানে যে তাদের কি ঈমান ছিল আর আমার আপনার কি ঈমান, যে আমি আপনি মসজিদে যাইতে পারি না। এর মতো মুসলমানদের মতো আল নির্লজ্জতা আর কিছু হতে পারে? কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?